আস, বসো এই জায়গায়।
কে এটা?
তুমি চিনো না?
না, আমি কিভাবে চিনব?
নীলুর মেয়ে,
নীলু মানে?
বিদেশে থাকে, যে আমার খালতো বোন নীলু।
ও ও,
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, নীলুর মেয়ে।
হ্যাঁ।
নীলুরই তো দেখছি এতটুকু। আসলে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই তো, বিয়েও হয়ে গেছে, এত বড় মেয়ে হয়ে গেছে। তা কি নাম তোমার?
অথই।
অথই, সুন্দর নাম। পড়াশোনা চলতেছে নাকি?
জি।
বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদী হয় না, এই কারণে তো নিয়ে আসছি আমাদের ছেলের জন্য।
ভালো হয়েছে। বসো, গল্প করো। হ্যাঁ, আমি একটু ওয়াশরুমে যাবো। নাস্তা টাস্তা দাও।
আচ্ছা অথই তুমি বসো, আমি একটু আস্তে আস্তে ফ্রেশ হয়ে।
আচ্ছা।
আব্বা, আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আপনি কে?
আব্বা, হ্যাঁ আব্বা।
হ্যাঁ, বাবারে বাবা, এতগুলো টাকা! হ্যাঁ, একটা কাজ করি, পুরো টাকাটা মেরে দিই, কেউ দেখবেও না আর জানতেও পারবে না।
তুমি এখনো এখানে বসে আছো একা?
হ্যাঁ।
হ্যাঁ, কই তুমি? ওরে এখানে একা বসায় রেখে তুমি ভিতরে বসে রয়েছো না? তুমি ভিতরে যাও, ওর নাস্তা দাও।
আচ্ছা, এইটা আবার কার রুম? এখানেও টাকা? এই টাকাগুলো আমার দরকার। একটা কাজ করি, এই টাকাগুলো নিয়ে নিই।
ও মানে টাকাগুলো এখানে পড়েছিল তো আমি এই জন্য তুলে দিচ্ছিলাম।
তাই?
হ্যাঁ, এই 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 নেন আপনার।
হ্যাঁ, লাগবে না, লাগবে না। আপনি চাইলে এই এই টাকাগুলো আপনি নিতে পারেন, এই টাকাগুলো আপনি নিতে পারেন।
হ্যাঁ, না না, এসব আপনি কি বলছেন?
আরে নেন, লজ্জার কিছু নাই। আমি জানি টাকাটা আপনার খুব দরকার।
না আবার হ্যাঁ, না আবার হ্যাঁ দরকার।
আরো টাকা দিব আপনাকে আপনি যদি চান।
হ্যাঁ, আরো টাকা দেবেন?
এখানে তো সামান্য কিছু টাকা, আপনি যদি চান টাকার বিছানায় শোয়ায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমার একটা শর্ত আছে, আমাকে একটু আনন্দ দিতে হবে।
কি কি শর্ত? সময় দিতে হবে।
এই তো বুদ্ধিমতী বুদ্ধিমতী মেয়ে। আর এই যে কি ব্লাউজ পরছেন, শাড়ি পরছেন, এগুলো আসলে আপনার সাথে যায় না, আপনাকে মানায় না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার সাথে এগুলো যায় না। আপনি জানেন আমি যখন বিদেশে ছিলাম ছোট ছোট গেঞ্জি, টপস, একটু একটু হাফ প্যান্ট এগুলো পরছি। দেশে আসার পর আপনাদের বাড়িতে ঘুরতে আসছি না, আম্মু আমাকে জোর করে শাড়ি পরাই আপনার বাসায় পাঠাই দিছে। আচ্ছা, আমি তো আপনার সাথে পরিচয় হইনি এখনো, আপনি কে?
ওই আমার আম্মা কি বলছে জানেন?
কি?
আমার আম্মা বলছে আপনি তো বিদেশে থাকেন, তো আপনার আম্মা আর আমার আম্মা দুজনে তো বোন।
হ্যাঁ।
হ্যাঁ, আমার আম্মা আর আপনার আম্মা চায় আপনার সাথে আমার বিয়েটা হয়ে যাক।
ও, তার মানে আপনি খালামণির ছেলে?
হ্যাঁ, আর এই যে টাকা দেখতেছেন না, এই যে এই যে টাকাগুলো, এরকম টাকা আমাদের বহুত আছে, কত হাজার হাজার কোটি টাকা আমরা নিজেরাও জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের এই বিছানায়, এই ঘরের এই ঘরে মেঝেতে ওইখানে, হ্যাঁ, আমাদের ওয়াশরুমও টাকা পড়ে থাকে।
মানে সব জায়গায় টাকাগুলো পড়ে থাকে। হ্যাঁ,
হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে টাকা থাকে। আমাদের কিচেনেও বান্ডিলে বান্ডিলে টাকা থাকে। হ্যাঁ, অনেক সময় নাস্তা করতে গেলে নাস্তা খাই না আমরা, অনেক সময় এরকম টাকা খাই, টাকা খাই আমরা।
কি বলছেন এসব?
হ্যাঁ
সত্যি?
সত্যি। ওই যে আমাদের দারোয়ান।
শোনেন না, এইসব কথা বাদ, এখন আপনি বলেন আপনাকে কিভাবে কেমনে সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি বুঝতেছেন না কিভাবে সময় দিতে হবে?
এইবার বুঝেছি। ওকে, তাহলে আমি কখন আসবো?
ইস, আপনি যদি বিশ্বাস করেন ছোট একটা পোশাক পরতেন, আপনাকে যা লাগতো সেই রকম লাগতো।
এখন তো পড়তে পারবো না, খালামণি আছে না, যখন কেউ থাকবে না তখন করতে পারবো।
তাই না?
হ্যাঁ।
তাহলে একটু কাজ করেন, আসেন, টাকা দিব আরো, এর চেয়ে ডবল টাকা দিব।
কি? হ্যাঁ ডবল?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আরে আমি টাকার জন্য সব কিছু করতে পারি, এটা কোনো ব্যাপারই না।
কি ব্যাপার এই ঘর থেকে কথার আওয়াজ আসতেছে?
আসেন।
কি হলো? আসেন, এইভাবে বসে না থেকে আমাকে একটু ধরেন।
আচ্ছা শুনেন, এই যে জিনিসটা করতে চাচ্ছি আপনার সাথে, এটা কি আগে কখনো করছেন কারোর সাথে?
আরে কি যে কন না, শোনেন, আমি বিদেশে ছিলাম না, ওইখানে তো এগুলো অ্যাভেলেবেল করছি। রাত্রে ডিস্কে গেছি, পার্টি করছি, তারপর পড়াশোনা করছি না বন্ধু বান্ধবের সঙ্গে, কি আর বলি।
অ্যাভেলেবেল হয়েছে এগুলো?
হ্যাঁ এগুলো হইছে। ওইখানে তো এগুলোর কোনো বাধা টাধা নাই, সব তো ওপেনই।
ড্রিঙ্কস করেন?
হ্যাঁ করি।
চমৎকার। আপনি যে যেগুলো করতেছেন আর করেন, আমি না এগুলো খুব লাইক করি, খুব পছন্দ করি।
তাই?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। শোনেন না, টাকাটা কখন দেবেন?
দিব, এই সব কিছু শেষ হয়ে যাক তারপর টাকা দিব।
কি চলতেছে এই জায়গায়?
না খালামুনি, ওই যে না, কে কে কি কি কিচ্ছু না।
তুমি এই ঘরে কেন আসছো?
আমি ওই যে মানে আমি কি করতে আসছিলাম?
হ্যাঁ আম্মা কি করতে আসছিল জিজ্ঞেস করো।
কি মানে কি কি করতে আসছিলে এই ঘরে তুমি?
আমি কি করতে আসছিলাম? ও আমি দেখলাম দরজাটা খোলা তো, এই জন্য দরজাটা লাগাইতে রুমে আসছিলাম।
তোমাকে তো আমি এই ঘরে আসতে বলি নাই, এই ঘরে আমার ছেলে একা থাকে। ও মা, এত টাকা বিছানার উপরে, কি ব্যাপার তুমি এখানে রাখছো না টাকা?
আম্মা
ও আমি বলি আমি বলি আমি বলি ওই যে দরজাটা খুলে দেখলাম টাকাগুলো এই যে মেঝেতে পড়ে আছে, তাই আমি টাকাগুলো তুলে দিলাম।
আচ্ছা বলো।
তখনই এই খালামুনি তুমি আসছো।
কি ব্যাপার মনির, তুমি তো এমন বেখেয়ালি ছিলে না,
আম্মা বসো। তুমি ওকে আনছো আমার সাথে বিয়ে দিতে, এটা আমি জানছি আম্মা, যেমনি হোক আমি জানছি আম্মা, এমনি জানছি আম্মা।
কিভাবে জানছো তুমি? আমি তোমাকে বলি নাই, তোমার বাবা তো বলে নাই।
আম্মা তোমরা না বললে কি হয়েছে, তোমাদের সন্তান আমি, তোমাদের চেহারা দেখলে অনেক কিছু বুঝতে পারি আম্মা। এই জন্য আম্মা আমি কি করছি জানো, এই মেয়ের পরীক্ষা করার জন্য টাকাগুলো রাখছি। প্রথম দিন যখন আসলো না, ওইখানে বসা ছিল।
হ্যাঁ আমি ওখানে বসা রেখে আমি ফ্রেশ।
ছয় লক্ষ টাকা রাইখা আমি এখান থেকে আসছি। আমি এখান থেকে তাকায় তাকায় দেখছি ওই ছয় লক্ষ টাকা ব্যাগের ভিতরে বসছে। বলতেছে কি জানো, কেউ তো দেখে নাই, এই চান্সে ঢুকাই ফেলি।
কি বলো?
হ্যাঁ, ওর ব্যাগ সার্চ করে দেখো, ওখানে ছয় লক্ষ টাকা আছে।
কি? এই এই যে এসব আপনি কি বলছেন? হ্যাঁ
তারপরে আবার আম্মা চিন্তা করে দেখো, আমি জানি লুবি রুমের বাড়ির চারিদিকে ও হাঁটাহাঁটি করবে, ও দেখবে কোথায় কিছু আছে কিনা। আমি সুন্দর করে এখানে টাকা সাজায় রাখছি, এই টাকাগুলো আস্তে আস্তে করে নিতে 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 এই পর্যন্ত আছে।
না না খালামণি,
হাতটা যখন ধরছি না, ভয় পেয়ে গেছে। আমি টাকা দিয়ে দিছি আম্মা, আমি বলছি সব টাকা আপনার, আরো টাকা দিব আপনাকে, আমার কথা মতো চলতে পারবেন?
না না
বলছে হ্যাঁ হ্যাঁ বলেন, আমি টাকার জন্য সব কিছু করতে পারি। তখন
মানে
এই
তখন আমি বলছি আমার সাথে থাকতে পারবেন? হ্যাঁ, এক বিছানা। রাজি হয়ে গেছে আম্মা।
বিয়ে ছাড়া এক বিছানা থাকতে পারবো?
হ্যাঁ, নাইট ক্লাবে যায় আম্মা, শর্ট শর্ট ড্রেস পরে আম্মা, এই হাফ প্যান্ট পরে আম্মা, এই যে কি বলবো সি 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 আম্মা, ওই যে
এই যে
ছি ছি ছি,
মেয়েরা ভিতরে কি জানি পরে না, এগুলোও পরে আম্মা, ওইগুলো পরে চলাফেরা করে আম্মা। আবার বলছে কি, এই শুধু আপনার সাথে না, এরকম বন্ধু বান্ধবের সাথে আমরা থাকি, এইগুলো ফ্রি মাইন্ডে নাকি ওই জায়গায় সবকিছু করে
চুপ
আ না খালামণি, তোমার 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 ছেলে তোমার তোমার ছেলে মিথ্যা কথা বলছে।
আম্মা।
আমি আমি কেন আপনাকে এসব বলতে যাব? আমি এই মোটেও এগুলো করি না, আমি ভালো মেয়ে, আমার বাবা মা আমাকে এমন শিক্ষা দেয়নি। খালামণি বুঝলাম না, খালামণি তুমি কি আমাকে বাসায় নিয়ে আসছো তোমার ছেলেকে সাথে?
আবার কি বলছে জানো
চুপ।
আম্মা, শোনো না, আবার কি বলছে জানো, আমি তো কখনো শাড়ি পরি না, তো আপনাদের বাসায় আসবো দেখা আমাকে জোর করে আমার আম্মু শাড়ি পরাইছে। ওই তুমি আর খালামণি ওরা আমার বিয়ের কথা বলছো না, হ্যাঁ এটা ও জানতে পারছে, এই যাই না, তারপরে কয় এইগুলো তো আমি পরি না, আমার হচ্ছে অস্বস্তি লাগতেছে। এখন আম্মা তুমি যদি চাও আমার এই গলা কাইটা ফেলতে পারো, আবার যদি চাও তুমি আমার গলাটা ভালো রাখতে পারো, আমার জীবনটা সুখে রাখতে পারো।
না বাবা, আমি
খালামণি আমি তোমাকে বলছি শোনো, আমি মোটেও এগুলো বলিনি, তোমার ছেলে মিথ্যা কথা বলছে।
চাপো, তুমি এখানে চাপো, নির্লজ্জ বেহায়া।
নিয়ে যাও টাকা নিয়ে যাও, তোমার তো টাকার লোভ, ঠিক আছে নাও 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 টাকা নাও নাও নাও
না
রাখ,
নাও নাও যাও যাও টাকা টাকা নিয়ে যাও।
না না আমার আমার টাকা আমার টাকা লাগবে না।
আরে নেও, আরে আমাদের তো টাকার অভাব নাই, বললাম না আমাদের ওয়াশরুমেও টাকা থাকে না, আমাদের কিচেন রুমেও টাকা থাকে না, যাও, আমাদের দেয়ালের প্রত্যেকটা কোনায় কোনায় টাকা আছে না, যাও।
না না না।
যা বেরো বেরো বলছি। দেখার তো উপর থেকে অনেক সুন্দর লাগতাছে, অনেক ভালো ভদ্র ফ্যামিলি, কিন্তু তোমার ভিতরে যে এত কিছু তা আমি তাই জানতাম না। আমার বোন তো আমার বোন তো অনেক ভালো, কিন্তু ওর মেয়ে যে এত অসভ্য আমি তো এটা জানতাম না।
আরে তোমারই তো বোনের মেয়ে, তুমি এক কাজ করো, ওর মার কাছে ওরা নিয়ে যাও, ঠিক আছে? ও তো রাস্তাঘাট চিনবে না, যাও নিয়ে যাও।
চল।